পর্তুগালে সিস নিয়ে অনেকে জটিলতার মাঝে আছেন, তবে এই সিস অনেকেই রিমুভ করতে পারছেন। কীভাবে সিস রিমুভ করছেন এই বিষয়টি আগে বললেও আবারও বিস্তারিত বলবো, এমনকি যারা সিস রিমুভ করেছেন তারা আবার আইমাতে এই তথ্যটি আপডেট করতে চাচ্ছেন, এই নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে। এবং এই সিস সহ বিভিন্ন দাবিতে আমরা আগামী ষোলোই মে, আপনারা জানেন যে অদিমেরা ছাত্রনীতিতে একটি সমাবেশ করছি, ইতিমধ্যে পোস্টার শেয়ার করেছি, আশা করছি ওখানে যারা আছেন অদিমেরাতে তারা সেখানে অংশগ্রহণ করবেন। অপরদিকে আপনারা জানেন আঠারো মে জাতীয় নির্বাচন, জাতীয় নির্বাচনে একুশটি দল রাজনৈতিক দলে লড়ছে এবং আমরা সংসদের যে বড় আটটি দল রয়েছে সেই আটটি দল সম্পর্কে সংক্ষিপ্ত আকারে জানার চেষ্টা করব। আজ রয়েছে সোশ্যালিস্ট পার্টির ইতিহাস থেকে শুরু করে বর্তমান পর্যন্ত কিছু সংক্ষিপ্ত বিবরণ আমরা সংবাদের মূল অংশ শুনব। সোশ্যাল মিডিয়াতে একটি মহিলার ডিপোর্টের খবর ভেসে বেড়াচ্ছে, বলা হচ্ছে যে এই মহিলাকে প্রথম ব্রাজিলিয়ান হিসেবে ডিপোর্ট করা হয়েছে পর্তুগাল থেকে। এটি সম্পূর্ণই মিথ্যা। পলিগ্রাফ সিক বা সিক নোটিসিয়াস তারা এটি মিথ্যা প্রমাণ করেছে, আমরা বিস্তারিত জানার চেষ্টা করবো। তাছাড়া আমাদের যে জাতীয় নির্বাচন আঠারোই মে, সেই নির্বাচন নিয়ে নির্বাচনী প্রচারণার বিভিন্ন বিষয়ে আমরা আরও কিছু আলোচনা শোনার চেষ্টা করব। আপনারা জানেন আজ তেরোই মে মঙ্গলবার, আপনাদের সবাইকে আরও একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। প্রথমে যেটা বলার কথা যে যদি মনে করেন যে বিষয়টি সকলের জন্য গুরুত্বপূর্ণ, প্লিজ দয়া করে শেয়ার করবেন। এদিকে আপনারা যেটা বলছিলাম যে সোশ্যালিস্ট পার্টির, আপনারা জানেন একটি বড় দল, পর্তুগালের অন্যতম বড় দুটি গুরুত্বপূর্ণ দলের মধ্যে সোশ্যালিস্ট পার্টি একটি। তাই এই সোশ্যালিস্ট পার্টি দিয়ে আজকে আমরা আজকের পর্বটি শুরু করছি। আপনারা দেখুন সোশ্যালিস্ট পার্টির ইতিহাস এবং এর বিস্তারিত।
পর্তুগালের সোশ্যালিস্ট পার্টি একটি বড় রাজনৈতিক দল, বলা যায় পর্তুগালের বড় দুটি দলের মধ্যে সোশ্যালিস্ট পার্টি একটি। এই দলটি গঠিত হয়েছে উনিশশো তিয়াত্তর সালের উনিশে এপ্রিল এবং দলটির প্রতিষ্ঠাতা হিসেবে রয়েছেন অনেকেই। এর মধ্যে উল্লেখযোগ্য Antonio Macedo, Mario Soares, Tito de Morais সহ একদল বামপন্থী রাজনীতিবিদ যারা তৎকালীন স্বৈরতান্ত্রিক সালাজার শাসনের বিরোধিতা করতেন। সোশ্যালিস্ট পার্টির স্ট্র্যাটেজি হিসেবে যদি আমরা দেখি, এটি মধ্যম বামপন্থী অর্থাৎ সামাজিক গণতন্ত্র, শ্রমিক অধিকার এবং সমাজ কল্যাণ নীতি নিয়ে কাজ করে। এই দলটি ইউরোপীয় সংসদেও তারা Progressive Alliance of Socialist and Democratics S N D গ্রুপের সদস্য। সোশ্যালিস্ট পার্টি পর্তুগাল সরকারের নয়বার সরকার গঠন করেছে। প্রথম প্রধানমন্ত্রী মারিও সোয়ারেস, তিনি দুবার ক্ষমতার মেয়াদে ছিলেন, উনিশশো ছিয়াত্তর থেকে উনিশশো আটাত্তর এবং উনিশশো তিরাশি থেকে উনিশশো পঁচাশি। এরপরে রয়েছেন অ্যান্তোনিও গুতেরেস, আপনারা তাকে চেনেন, তিনি বর্তমানে জাতিসংঘের মহাসচিব। তিনিও উনিশশো পঁচানব্বই থেকে দুই হাজার দুই পর্যন্ত দুইটি মেয়াদে পর্তুগিজদের নেতৃত্ব দিয়েছেন। এরপর জোসে সক্রেটস, তিনিও দুই হাজার পাঁচ থেকে দুই হাজার এগারো পর্যন্ত দুই মেয়াদে প্রধানমন্ত্রী ছিলেন এবং পর্তুগালের সফল প্রধানমন্ত্রী বা সোশ্যালিস্ট পার্টির বলতে গেলে সফল নেতা বলা যায় অ্যান্তোনিও কস্তাকে, যিনি দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত তিন মেয়াদে পর্তুগিজদের প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছিলেন। তবে তিনি বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের প্রেসিডেন্সি কাউন্সিলের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন। তাছাড়া তিনি দায়িত্ব ছাড়ার পর বর্তমানে এই দলটির নেতা পেদ্রো নুনো সান্তোস, তিনি দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে এই দলের নেতৃত্ব পান এবং দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে বিজয়ী হতে পারেননি এবং তিনি বিরোধী দলের নেতা হিসেবে সংসদে ছিলেন। তাছাড়া বর্তমানে দুই হাজার আঠারো সালের জাতীয় নির্বাচনের নেতৃত্বে তিনি লড়ছেন সোশ্যালিস্ট পার্টির প্রধান হিসেবে।
দেখলেন, নিশ্চিতভাবে সোশ্যালিস্ট পার্টি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি দল, কেননা অভিবাসীদের পক্ষেই তারা কাজ করে। যদিও গতকালকে আমরা বলেছিলাম যে তাদের এই তাদের সময়কালেই কিন্তু আমরা বেশি আমাদের লড়তে হয়েছে। যাই হোক, তারপরও অনেকগুলো বিষয় সহনশীলভাবে এ দলটি আমাদের জন্য দেখে। এদিকে আমরা যেটা বলছিলাম যে অনেকে সিস রিমুভ করতে পারছেন। দেখুন, সিসতে কিন্তু অনেক ভিডিও বানিয়েছি কীভাবে সিস রিমুভ করবেন, ঠিক আসলেই একই। আপনি যে দেশে সিস রয়েছে সেই দেশে যদি আপনি আপনার এই দেশে সেই দেশের ভাষায়, অর্থাৎ যদি আপনার ফ্রান্সে সিস থাকে তাহলে পর্তুগাল ডকুমেন্টগুলো ফ্রেঞ্চ ভাষায় ট্রান্সলেট করে আপনার যেখানে যে প্রিফেকচারে আপনার সিস রয়েছে সেখানে আপনি ইমেলটা পাঠাবেন, আর সিসি দিবেন ফ্রান্স এম্বাসি থেকে শুরু করে ফ্রান্সের ফরেন মিনিস্ট্রি, ফ্রান্সের যে মিনিস্ট্রি অফ ইন্টারনাল মিনিস্ট্রি রয়েছে অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এমনকি অভিবাসন অধিদপ্তর, আর যে যে জায়গায় রয়েছে সেখানে দিবেন। এমন যদি এই দেশটি যদি রাজতন্ত্র হয় তাহলে রাজার দরবারেও আপনার ইমেল অ্যাড্রেসটা পাঠাবেন। এর জন্য আপনাদেরকে ইমেল অ্যাড্রেসগুলো বের করতে হবে, অনলাইনে আপনার ইমেল অ্যাড্রেসগুলো খুঁজে পেতে পারেন। তবে ফ্রান্সের হয়তো প্যারিস থেকে অনেক সিস রিমুভ করতে না পারলেও অস্ট্রিয়া এবং ফ্রান্স প্যারিসের বাইরের প্রিফেকচারগুলো থেকে অনেকে সিস রিমুভ করতে পেরেছেন সামান্য ইমেলটি করে। যদিও এটা আপনাকে আমরা তিন চার মাস আগে বলেছি, বা তিন চার মাস প্রায় ছয় মাস আগে বলেছি, তারপর আপনার করেন, বাট ইদানিংকালে অনেকে ইমেল করে সাথে সাথেই সিস রিমুভ করতে পারছেন। এখন আপনি যদি সিসটা রিমুভ করলেন, এটা কিন্তু একটা ইমেলের কপি, অর্থাৎ এই ইমেলের কপি দিয়ে আইমা কিন্তু কোনো কিছু করবে না। আইমাকে দিতে হলে অবশ্যই অবশ্যই নাদা কস্তা দিতে হবে। নাদা কস্তা কোথা থেকে দিবেন? সিরেন থেকে দিবেন। বর্তমানে সিরেনের যে সিচুয়েশন, সিরেন কিন্তু খুব সহজে নাদা কস্তা দিচ্ছে না, অর্থাৎ তারা একটা দীর্ঘ সময় পার করছে। অর্থাৎ সেই ক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে যদি কোনো কারণে আপনাকে বিশ দিনের নোটিশ দেয়, সেক্ষেত্রে অ্যাডমিনিস্ট্রেটিভ কোর্টে আপনি ইমেলের প্রমাণটা প্রমাণ করতে পারবেন যে আপনাকে আপনাকে সে ইমেল দিয়েছে যে তারা সিপস রিমুভ করেছে। কারণ আইমাকে আপনি আপিল করেছেন, আইমাকে যখন আপিল করেছেন তখন আপনি কিন্তু এই কথাটি বলেছেন যে আমি সিস রিমুভ করার জন্য চেষ্টা করছি। আপনি যে উকিলের মাধ্যমে পাঠিয়েছেন বা অ্যাসোসিয়েশনের মাধ্যমে যেখানেই পাঠিয়েছেন, তারা কিন্তু যে আপিলটা করেছে সিসের ফালতার আপিলে, তারা সবসময় বলেছে যে আমি আমার এই ফালতাগুলো জব কন্ট্রাক্ট বা সাথে সাথে বা অন্যান্য ফালতা দেওয়ার সাথে সাথে বলেছে যে আমি চেষ্টা করছি সিসটা রিমুভ করার জন্য, এবং এই বিষয়ে একটা ব্যাখ্যা দিয়ে তারা ফালতাটা সাবমিট করেছে। তো সুতরাং আপনি ফালতাটা যেহেতু সিস রিমুভ হয়ে গেছে, এখন যদি তারা সাধারণত বিষয়টি আরও বিবেচনা করে যদি কোনো কারণে তারা দিবে না বিশ দিনের দেশ ছাড়া নোটিশ, এখনও তেমনভাবে কেউ পাননি, তবে যদি আপনি পান সেক্ষেত্রে আপনি যখন অ্যাডমিনিস্ট্রেটিভ কোর্টে আপিল করবেন তখন এই আপনার এই এলিমেন্টটা হিসেবে কাজ করবে। কেননা সিরেন থেকে নাদা কস্তা কিন্তু খুব সহজে দিচ্ছে না। কোর্ট পরবর্তীতে সিরেনে যোগাযোগ করে তারা বিষয়টি সমাধান করবে, কেননা আপনার কাছে প্রমাণ রয়েছে, ইমেল একটা বড় প্রমাণ, সেটা আপনি করতে পারবেন। যারা সিস রিমুভ করেছেন কোনো দুশ্চিন্তার কোনো কিছু নেই, ইনশাল্লাহ আপনাদের বিষয়টা খুব সহজেই সমাধান হবে। তবে আইমাতে আপডেট করতে গিয়ে কোনো লাভ নেই, আপনারা চাইলে মনের শান্তির জন্য করতে পারেন, কিন্তু এই জিনিসটা আপনি রাখতে পারেন। আর যদি মনে করেন যে আপনি একটা চিঠি পাঠিয়ে দিবেন, রেজিস্ট্রি চিঠি, আপনার সেটা পাঠিয়েও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে আপনি একটা প্রমাণও থাকলো যে আপনি আইমাকে জানিয়েছেন যে আপনার যে ইমেলের যে কপিটা রয়েছে সেটা নোটারি ট্রান্সলেশন করে আপনি আইমাতে ইমেল করে দিতে পারেন। বাট না দিলেও হবে, আপনি অপেক্ষা করুন, যদি কোনো কারণে আপনাকে রিজেকশন দেয় তখন এই জিনিসটা প্রমাণ করবে। রিজেকশন দেওয়া মানে আপনাকে পর্তুগাল থেকে বের করে দিবে, এটার কোনো বিষয় নেই। রিজেকশন দেওয়া মানে হচ্ছে যে আপনাকে আপিল করার সুযোগ থাকবে এবং আপনি বিশ দিনের মধ্যে আপিল করবেন, পর্তুগাল থেকে আপনাকে বের করার সুযোগ নেই। আঠারো হাজার তারা বলেছে, কিন্তু এখনো পর্যন্ত আমার জানা মতে পাঁচশো মানুষও কিন্তু নেগেটিভ ডিসিশন তারা এখনো দেননি। এবং নেগেটিভ ডিসিশন দিলেই এমনটা না যে তারা আমাদের পর্তুগাল থেকে বের করে দেবে। আপনারা জানেন আমরা এই বিষয়ে আমাদের প্রতিবাদের বিষয়গুলো জানিয়েছি। যারা এখানে কাজ করছেন, যে মানুষগুলো এখানে কাজ করছেন, এখানে নিরবচ্ছিন্নভাবে কাজ করছেন, যারা কাজ করেন না, যারা অবৈধভাবে করেছেন তাদেরটা ভিন্ন, বাট যারা এই দেশে কাজ করছেন, নিয়মিত ট্যাক্স দিচ্ছেন, পর্তুগিজ কোম্পানিতে কাজ করছেন, বিভিন্ন এগ্রিকালচারে ট্যাক্স দিচ্ছেন বা এগ্রিকালচারে কাজ করছেন, অনেক কষ্ট করছেন, তাদেরকে অবশ্যই অবশ্যই নিয়মিত করার বিষয়ে আমাদের প্রায়োরিটি দিতে হবে সরকারকে। আরেকটি বিষয়, আপনারা সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখছেন যে একজন মহিলাকে পর্তুগাল থেকে ডিপোর্ট করা হয়েছে বলে নিউজ দেওয়া হচ্ছে এবং মহিলা তার অবস্থান বলছেন। তো আসলে তাকে পর্তুগাল থেকে ডিপোর্ট করা হয়নি, এটি আরও হয়তো দুই তিন মাস আগে অন্য একটি দেশ থেকে সে ভ্রমণ বা সে দেশে প্রবেশ করতে পারেনি, তাকে ফেরত দেওয়া হয়েছে।
Nos últimos dias tem circulado um vídeo, este que se diz ser da primeira Mas não é nada igual ao vídeo que agora está avaliar
পর্তুগাল থেকে এমন কাউকে ডিপোর্ট করা হয়নি, এটি একটি ফেক নিউজ। এবং পলিগ্রাফ সিক, আপনারা জানেন পর্তুগালের ন্যাশনাল টেলিভিশন সিক নোটিশিয়া, তারা এই বিষয়টি যাচাই বাছাই করে বিশ্লেষণ করে দেখেছে। দেখা হয়েছে ব্রাজিলিয়ান মহিলা, সেই ব্রাজিলিয়ান একটি এয়ারপোর্টে ভিডিওটি রেকর্ড করা হয়েছে এবং এটি কোনোভাবেই এখনকার ভিডিও নয় বা পর্তুগাল থেকে কাউকে ডিপোর্ট করা হয়নি।
falso. Este vídeo não mostra a primeira cidadã brasileira a ser expulsa de Portugal.
সুতরাং এই ধরনের ফেক নিউজ থেকে আপনারা বিরত থাকবেন। জানিয়েছেন, আবারও জানাবেন যদি এই ধরনের ফেক নিউজ থাকে তাহলে চেষ্টা করবো আপনাদের সামনে সত্যটা তুলে ধরার জন্য। নির্বাচন চলছে, নির্বাচনে সবগুলো দলই বলতে গেলে পুরো দেশব্যাপী চষে বেড়াচ্ছে। প্রত্যেকটি দলের নেতা তারা ভোটের দৌড়ে বিভিন্ন স্ট্র্যাটেজি অবলম্বন করছেন, এমনকি সন্ধ্যাশাই বা যেটাকে বলা হয় যে নির্বাচনের জরিপ, সেই জরিপে কিন্তু একটি মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। এক একটি প্রতিষ্ঠান অর্থাৎ বিভিন্ন ক্যাথলিক ইউনিভার্সিটি বা Lisbon ইউনিভার্সিটি বা টিএসএফ, আরটিপি বিভিন্ন জরিপ করছে, এক একজনের জরিপটা এক এক রকম। এখন একটি বোঝা যাচ্ছে না, তবে একটু যদি আমরা খেয়াল করি, সোশ্যালিস্ট পার্টি যাদের বিষয়ে আজকে কথা বলি, সোশ্যালিস্ট পার্টি প্রায় একটি খারাপ রেজাল্টের দিকে এগোচ্ছে। তবে অন্যান্য যে বামপন্থী দলগুলো রয়েছে, ছোট ছোট দলগুলো রয়েছে, তারা কিন্তু উপরের দিকে যাচ্ছে। সেগার পরিস্থিতি বলা যায় গত ইলেকশনের চেয়ে খারাপের দিকেই যাচ্ছে। মাঝখানে একটু তারা উন্নতি হলে আবার তারা নেমে যাচ্ছে। এমনকি বর্তমান যে ক্ষমতাসীন দল তারা কিন্তু সেই সকলের উপরেই রয়েছে তেত্রিশ দশমিক আট শতাংশ নিয়ে। এছাড়া ছোট দলগুলো একটু তাদের ভালো অবস্থানে যাচ্ছে। তবে বর্তমান সিচুয়েশনে এমন একটি সিচুয়েশন আসলে বলা যাচ্ছে না যে কোন দল ক্ষমতা যেতে পারে, এমনকি আসলেই বড় দলগুলো অর্থাৎ বড় দুটি দল রয়েছে তারা একক ক্ষমতায় যাওয়ার কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। তবে ইতিপূর্বে আমরা যদি অতীত ইতিহাস দেখি যে এই সোশ্যালিস্ট পার্টি যখন মায়ের অবসলিত বা সরকার গঠন করেছিল যে সর্বোচ্চভাবে মেজরিটি গভর্নমেন্ট হিসেবে, তখন কিন্তু নির্বাচনের ফলাফলও কিন্তু জরিপটাও কিন্তু এরকম একটু ভিন্ন ছিল। পরবর্তীতে দেখা গেছে যে বিপুল ভোটে সোশ্যালিস্ট পার্টি নির্বাচিত হয়েছে। যাই হোক, এখন এর জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে আঠারো তারিখে রাত পর্যন্ত। তো এই ছিল আজকের মতো আয়োজন। আপনাদের সাথে আগামীকাল আবার দেখা, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।